ভোজন রসিক বাঙালির জন্য সুখবর, উত্তরবঙ্গের নদীতে ইলিশের লুটোপুটি। মাথাভাঙায় ধরলা নদীতে জাল ফেললেই উঠছে ইলিশ, চাহিদাও তুঙ্গে।
মাছের রাজা ইলিশ, এই ইলিশই মিলছে উত্তরবঙ্গের নদীতে। কোচবিহারের মাথাভাঙা, গা ঘেঁষে বয়ে গিয়েছে মানসাই নদী। এখানকার রেল সেতু সংলগ্ন এলাকায় নদীর বুকে জাল ফেললেই উঠছে ইলিশ। কোনোটা ছোট, কোনোটা বড়। টাটকা ইলিশের চাহিদাও ভালো। মানসাইয়ের ইলিশ জিভে জল আনে।
চাহিদা তো মানুষের টাটকা ইলিশের চাহিদা অনেকই বেশি, কারণ এটা টাটকা।
আচ্ছা, মানে সাইজ কেমন হচ্ছে?
সাইজ পাঁচশো, ছয়শো, দুইশো, আড়াইশো, এক কেজিও আছে।
এক কেজিও পাইছেন।
আছে।
প্রতি বছরই আসে এই মাছ।
হ্যাঁ, প্রতি বছরে আসে।
তো এবছর কেমন পাওয়া যাচ্ছে ইলিশ?
এবছর মোটামুটি চার কেজি পাঁচ কেজি অবধি পাওয়া যাচ্ছে।
এটা কি বাংলাদেশ থেকেই আসে?
হ্যাঁ, এটা বাংলাদেশ থেকে আসে।
মাথাভাঙায় মানসাই নদী, এই নদী মিশেছে সীতায়ের ধরলায়, সেখান থেকে খড়িবাড়ির ব্রহ্মপুত্রে, এরপর ঢুকেছে বাংলাদেশে। ব্রহ্মপুত্র মিশেছে পদ্মায়। মৎস্য বিশেষজ্ঞদের বক্তব্য, পদ্মা থেকে ইলিশ অনেক সময় দীর্ঘ পথ পেরিয়ে চলে আসে মানসাইয়ে। মিষ্টি জলে ডিম পাড়ে, তাই বর্ষার পরেও মিলছে ইলিশ।
ইলিশ মাছ যখন ডিম পাড়ে তখন মিষ্টি জলে এসে ডিম পাড়ে, নোনা জলে ডিম পাড়ে না। তখন ব্রহ্মপুত্র ডিম পাড়ে এবং তার আরও একটু এগিয়ে এসে ওই বাংলাদেশের ধরলা হয়ে আরও উপরে যখন আসে তখন সেটা এই মানসাই নদীতে বা জলঢাকা নদীতে চলে আসে। যার জন্য এখানে যে ইলিশগুলো ধরা পড়ে সেই সব ইলিশগুলো সবই কিশোর ইলিশ, সেগুলো পূর্ণাঙ্গ ইলিশের মতো দেখতে হয় না।
কোলাঘাটে রূপনারায়ণ হোক অথবা হুগলি মুর্শিদাবাদে গঙ্গা, বর্ষায় জাল ফেললেই ইলিশ ওঠে। বঙ্গোপসাগর থেকেও ট্রলার বোঝাই করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ঘাটে পৌঁছয় ইলিশ। এই ইলিশ মিলছে কোচবিহারের মানসাই নদীতে। কোচবিহার থেকে Rajesh Das, news eighteen Bangla.